ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল Macron একেবারে স্পষ্ট ভাষায় বলেছেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin বা মার্কিন প্রেসিডেন্ট dronald ট্রাম্পকে নিয়ে ভয় পান না এবং জোর দিয়ে বলেন, ফ্রান্স এবং ইউরোপ নিজেকে রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত, এমনকি প্রয়োজনে যুদ্ধ পর্যন্ত যেতে পারে বলে বার্তা দিয়েছেন। এই বয়ানটি আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতির জটিলতার মধ্যে এসেছে। Macron জাতীয় সশস্ত্র বাহিনীর সামনে গণমাধ্যমে বলেন, একটি স্থিতিশীল ও নিরাপদ ইউরোপ নিশ্চিত করতে হলে আমাদের সক্ষম হতে হবে, আমাদের শক্তিও থাকতে হবে। তিনি জোর দিয়ে আরও বলেন, স্বাধীন থাকতে হলে অন্যদের সাথে শক্তিশালী অবস্থানে থাকতে হবে, আর তার জন্য প্রয়োজনে দেশকে সামরিক ও রাজনৈতিকভাবে শক্তিশালী করতে হবে। এ শক্তিকে তিনি শুধু প্রতিরক্ষা ও যুদ্ধ প্রস্তুতি হিসেবেই ব্যাখ্যা করেননি, বরং আন্তর্জাতিক নেতৃত্ব ও কূটনৈতিক অঙ্গনে শক্ত অবস্থান হিসেবে উপস্থাপন করেছেন। এদিকে রাশিয়ার সঙ্গে সরাসরি সম্পর্ক নিয়ে তিনি সন্দেহ প্রকাশ করেন এবং বলেন, Putin এর শান্তি চুক্তি বা সুষ্ঠু ইচ্ছা নিয়ে আমার অনেক প্রশ্ন আছে। রাশিয়াকে তিনি একটি দীর্ঘমেয়াদী ও স্থায়ী হুমকি হিসেবে চিহ্নিত করেছেন। এই অবস্থান এসেছে এমন একটি সময়ে যখন ইউরোপীয় ইউনিয়ন ও তার ন্যাটো সদস্যরা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের এক গভীর সংকটের মুখে পড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সম্প্রতি greenland এর সংস্থান নেয়ার পরিকল্পনা ও তার বিরুদ্ধে বিরোধিতা করলে কঠোর শুল্ক হুমকি দিয়েছিলেন, যা ইউরোপের আস্থা ও ঐক্যকে ঝুঁকিতে ফেলে দিয়েছে। ফ্রান্স তার প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর জন্য কৌশলগত সিদ্ধান্তও নিয়েছে। নতুন বছরই সরকার ঘোষণা করেছে যে সামরিক ব্যয় উল্লেখযোগ্যভাবে বাড়ানো হবে এবং জাতীয় নিরাপত্তা শক্তি বৃদ্ধির উদ্দেশ্যে 2026 থেকে 2030 সালের মধ্যে 1000 মিলিয়ন ইউরোর বিনিয়োগ পরিকল্পনা করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, Macron র এই দিক পাল্টা স্মরণ নয়, বরং একটি ইউরোপীয় স্বনির্ভর নিরাপত্তা কৌশল গড়ে তোলার উদ্যোগ, যেখানে যুক্তরাষ্ট্র ও অন্যান্য মিত্রের অনিশ্চিত স্বার্থের কারণে ইউরোপকে তার নিরাপত্তা নিজেই রক্ষা করতে হবে। Fardin Sani, Noticias Bangla.